অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়াতে স্বামী কর্তৃক যখন স্ত্রীকে তালাক দেওয়া হয় তখন অনেক বিপত্তি বাধে। বিশেষত মেয়েরা বা স্ত্রী সে কোর্টে উপস্থিত হয়, নারী শিশু নির্যাতন আইনে এবং যৌতুক আইনে মামলা করে বসে। তো এমন যদি কখনো হয় তাহলে আপনি কি করবেন, আপনার কি পদক্ষেপ নিতে হবে সেই বিষয়েই সংক্ষেপে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যদি কখনো তালাকের পরে আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী মামলা করে, তাহলে প্রথম কাজ হবে আপনাকে ভয় পাওয়া যাবে না। মামলা এগুলি স্বাভাবিক একটি বিষয় এবং মিথ্যা মামলা কখনোই আপনি বন্ধ করতে পারবেন না চাইলেও। তো আপনাকে যে কাজটা করতে হবে, আপনি নিয়ম মাফিক যদি তালাক দিয়ে থাকেন তাহলে আপনার সহায়ক হিসেবে আপনি তালাকের যে রিসিট দিয়েছেন বা যেই কপি দিয়েছেন সেই কপি, ইভেন সেই তালাকটা তো অবশ্যই আপনি তালাকের কপিটা রেজিস্ট্রি ডাকযোগে পাঠিয়েছেন, তাহলে ওই ডাকযোগের যে রেজিস্ট্রি অফিস থেকে আপনাকে একটি মেমো দিয়েছে, রিসিট দিয়েছে, সেই রিসিটটা আপনাকে রাখতে হবে। এই দুটো কাগজ নিয়ে আপনাকে আদালতে উপস্থিত হতে হবে। আদালতে উপস্থিত হয়ে আপনাকে বিস্তারিতভাবেই আপনাকে উপস্থাপন করতে হবে যে আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে দিয়েছি, যে কারণে সে ক্ষুব্ধ হয়ে আমার বিরুদ্ধে একটি মিথ্যা অভিযোগ করেছে, মিথ্যা মামলা করেছে। এই মামলার কোনো বাস্তবিক ক্ষেত্রে কোনো সত্যতা নেই। বিষয়টা যদি আপনি আদালতকে বোঝাইতে পারেন তাহলে আপনি আদালত থেকে বেনিফিট পাবেন এবং এভাবেই আপনি এই মামলাটা নিষ্পত্তি করতে পারবেন এবং দ্রুততার সাথে আপনি মামলা থেকে বের হয়ে আসতে পারবেন। আর যদি আপনি আদালতে উপস্থিত না হন, মামলা থেকে পালিয়ে বেড়ান, তাহলে কিন্তু আদালত জানতে পারবে না যে আপনি আপনার স্ত্রীকে তালাক দিয়েছেন। তখন আদালত আপনাকে দোষী সাব্যস্ত করবে, আপনার গড়হাজিরে আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাবে এবং মামলা কার্যক্রম সম্পন্ন করে বিচার শেষ করে আপনার বিরুদ্ধে একটি শাস্তিমূলক আইন, শাস্তিমূলক আদেশ জারি করবেন, যেটা আপনার জন্য অনেকটা কষ্টকর হবে। এজন্য আপনি কোনো ক্রমেই ভীত হওয়া যাবে না, পালানো যাবে না, বরং আপনাকে স্বেচ্ছায় আদালতে উপস্থিত হয়ে বাস্তবতা তুলে ধরতে হবে। তবে সবচাইতে বড় বিষয় হচ্ছে কোনো ক্রমেই একটা সংসার ভাঙ্গার কোনো ঠিক না। আপনি যদি কোনোভাবে পারেন আপনার স্ত্রীর সাথে ঘর সংসার করার, আপনার স্ত্রীকে বুঝিয়ে মানিয়ে নিয়ে তার সাথে সংসার করার, তাহলে কোনো ক্রমেই স্ত্রীকে তালাক দেওয়া যাবে না। কারণ তালাক হচ্ছে পৃথিবীতে সবচাইতে বৈধ কাজের ভিতরে সবচাইতে নিকৃষ্ট একটি কাজ আল্লাহ তাআলার কাছে, এবং এটা আল্লাহ তাআলা অপছন্দ করেন। এগুলি কোনো ক্রমেই বৈধ না। তারপরে যদি আপনি তালাক দেন তাহলে সর্বোচ্চ আপনি এক তালাক দিবেন। এক তালাক দিলে আপনাকে অনেক হ্যাসেল থেকে আপনি বাঁচতে পারবেন, পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। আপনি চাইলে আবার ওই স্ত্রীকে ফেরত আনতে পারবেন বা নতুন করে আপনি বিয়েও করে আনতে পারবেন অন্য কাউকে বিয়ে দেওয়া ছাড়াও। এটাই হচ্ছে।